তো বন্ধুরা, তোমরা আবহাওয়া দেখতেই পাচ্ছ, আজকে আবহাওয়া ভীষণ সুন্দর ছিল, গরম ছিল না। এরকম আবহাওয়া ভালো লাগে, তবে মনটা একটু খারাপ ছিল ব্যাস। এখন 5টা বাজে, আমি ছাদে আসলাম, ভাবলাম ভিডিও করি। ফুল হয়েছে, তোমাদেরকে তো এর আগেও দেখিয়েছিলাম।
এবং কি হবে এটা? এবং কি হবে? হ্যাঁ, পেন পেন এবং কি হবে?
নিম গাছটায় পাতা ছিল না, এখন বর্ষাকাল চলে আসছে, নিম গাছে পাতা হয়েছে। গাছে পাতা থাকলেই গাছ সুন্দর লাগে। নিচে আমরা থাকি। এই ফুলগুলোও দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে।
মা, মা,
তোমাদের কার কার ফুল পছন্দ কমেন্ট করে জানাবে বন্ধুরা। এটা হলো তুলসী গাছ। ওই বাড়িটায় যেটা সাদা বাড়ি দেখা যাচ্ছে, সাদা কালারের, ওই বাড়িটা খুব সুন্দর সুন্দর ফুল আছে, মানে ফুলের খুব চর্চা করে, মানে ভাল লাগে।
নাচো।